হ্যালো ভিউয়ার্স, আমার সকল সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি জাহাঙ্গীর শেখ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel bonsai study Jahangir Sheikh এবং ফেসবুক আইডি শেখ জাহাঙ্গীর। তো আজকের ভিডিওটি খুব আকর্ষণীয় একটি ভিডিও হতে চলেছে নতুন বাগানিদের ক্ষেত্রে, যারা নতুনভাবে বাগান শুরু করেন কিন্তু গাছের পটিংয়ের সময় কিভাবে করবেন, কি সার দেবেন, কীরকমভাবে মাটি পরিবর্তন করবেন, সেই সম্পর্কিত একটি ভিডিও কিন্তু আপনাদের সামনে। এটি খুব একটি আকর্ষণীয় ভিডিও, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকের যে ভিডিও, অনেকের কাছেই একটি আকর্ষণীয় গাছ, মানে অ্যাডেনিয়াম বা মরুগোলাপ গাছ। এই গাছের আমরা কিভাবে মিডিয়া তৈরি করব, আমরা কিভাবে মাটি তৈরি করব, সেই সম্পর্কিত কিন্তু এই ভিডিও। আপনাদের কাছে অনুরোধ, যারা এই শিখতে চান, জানতে চান, এটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা ভিডিওটি দেখবেন। তো শুরু করছি আমরা ভিডিও। আজকে আমরা ধরুন এই যে অ্যাডেনিয়াম গাছ, আমার কাছে কিছু অ্যাডেনিয়াম গাছ রয়েছে। আমি এই অ্যারাবিকাম ভ্যারাইটির অ্যাডেনিয়াম গাছটির মাটি পরিবর্তন, মানে মাটিতে আমি অনলাইন থেকে মাগাইছিলাম। আমি মাটিতে গাছটিকে আজকে পটিং করব। তো কিভাবে পটিং করব সেই সম্পর্কিত এই ভিডিও, এবং আপনাদের সামনে খুবই আকর্ষণীয় হতে চলেছে ভিডিওটি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই কিন্তু ভিডিওটি বুঝতে পারবেন। আমরা গাছকে পটিং করাবার পূর্বে সাফ ফাঙ্গিসাইড, আপনারা যে জানেন, এই সাফ ফাঙ্গিসাইড জলে গুলে সাফ ফাঙ্গিসাইডে গাছটিকে একবার কিন্তু স্নান করিয়ে নেব। যখন আমরা পটিং করবো অ্যাডেনিয়াম গাছ, আমরা সাফ ফাঙ্গিসাইডে একবার কিন্তু গাছটিকে ভালো করে স্নান করিয়ে নেব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমরা সাফ ফাঙ্গিসাইডে গাছটিকে একদম ভালো করে একটু স্নান করিয়ে নিব। যখন আমরা অ্যাডেনিয়াম গাছের পটিং করব, অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে মানে ফাঙ্গাসটা খুব গুরুত্বপূর্ণ, একটুতেই এতে ফাঙ্গাস লেগে যেতে পারে। আমরা সাফ ফাঙ্গিসাইড দিয়ে পুরো গাছটিকে একবার ভালো করে স্নান করে নিব পটিংয়ের পূর্বে। আপনি পটিং করবার সময় করতে পারেন, আবার একে ফাঙ্গিসাইড দিয়ে 1 ঘন্টা আগে করে শুকিয়ে নিতে পারেন। যেহেতু আপনাদেরকে দেখাবার জন্য আমি একসঙ্গে সব কাজগুলি করব। এবং এই যে ফাঙ্গিসাইড জলটা বেশি হয়ে গেল, আমাদের গাছ পটিং হয়ে যাওয়ার পর আমরা তারপর কিন্তু যখন মাটিতে আমরা গাছটা লাগিয়ে কমপ্লিট করব, তখন আবার তাতে জল আমরা দিব। তো আমরা শুরু করছি আজকের অ্যাডেনিয়াম গাছের পটিং। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই যে টপ, এই টপে ধরুন এই গাছটি পটিং হবে, এই টপে এই গাছটি পটিং হবে, তাহলে আমরা এতে কি কি মেশাবো সেটি একটু ভালো করে জানুন। আমরা যা যা মেশাবো আপনাদের সামনে সবই রাখছি। এটি হলো সিটি কম্পোস্ট, আপনাদের কাছে মোবাইলের স্ক্রিনের আরো সামনে নিয়ে যে দেখানো হচ্ছে, এটা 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 হচ্ছে সিটি কম্পোস্ট। সিটি কম্পোস্ট বা কার্বন প্লাস বলা হয় এটিকে। ঠিক আছে, নিয়ে এসে রাখো, এটা সিটি কম্পোস্ট। এরপর আমরা যা মেশাবো তা হলো, এটি হলো সোনালি জৈব। সোনালি জৈব বলে একটি কম্পোস্ট সার পাওয়া যায়। রাখো। এতে কি কি থাকে? এতে হাড় থাকে, শিং থাকে, স্টেরামিল থাকে, এবং এই জিনিসগুলো দিয়ে হাড়গুঁড়ো, শিংকুচি, স্টেরামিল এবং কিছু ভার্মি কম্পোস্ট মিশিয়ে এটি তৈরি করা হয়। দারুণ কার্যকরী উপাদান, সব জায়গায় পাওয়া যায়নি। নামটি মনে রাখবেন, সোনালি জৈব। এবং আমরা আর যে উপাদান মেশাবো তা হলো বাদাম খোল। আপনারা আশা করি সবাই জানেন বাদাম খোল। এই বাদাম খোল আমরা আমাদের পটিং মিক্সিংয়ে মেশাবো। তারপর আমরা মেশাবো যেটা, সেটা হলো কোকো ডাস্ট বা কোকোপিট, আমরা যাকে বলি কোকো ডাস্ট বা কোকোপিট। কতটা কি পরিমাণ মেশাবো পুরো ভিডিওতে আমি তুলে ধরছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তারপরে আমরা মেশাবো ভার্মি কম্পোস্ট, মানে যেটাকে কেঁচো সার বলা হয়, ভার্মি কম্পোস্ট, যেটাকে কেঁচো সার বলা হয়। এবং তারপর আমরা যেটা মেশাবো, এটা ভালো হয়েছে নদীর বালি, বা যেটাকে আমরা পলি বলি, পলি মৃত্তিকা। এটি হলো নদীর বালি বা নদী মানে নদীর পলি মৃত্তিকা। আমি বছরে এই নদীতে এখন জল চলে যাওয়ার পর 10-15 বস্তা আমি কাউকে দিয়ে মাগিয়ে রাখি, আমার মানে লাগে। এটি হলো নদীর পলি। আর যা মেশাবো তা হলো মোটা দানা বালি এবং আমার তৈরি মাটি। তৈরি মাটিতে আমার হাড়গুঁড়ো রয়েছে, শিংকুচো রয়েছে, করঞ্জা খোল রয়েছে, মহুয়া খোল রয়েছে, তারপর বাদাম খোল রয়েছে, নিম খোল রয়েছে, পাতা পচা সার রয়েছে, ভার্মি কম্পোস্ট রয়েছে, এবং তার সঙ্গে মানে গোবর রয়েছে, ইটের টুকরো রয়েছে, বালি রয়েছে, এবং আরও যা যা জিনিস মাটি তৈরির কৌশলে আমি বলি, সব কথা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ সবার কাছে খুব মূল্যবান সময়। এবার আমরা কিন্তু পটিং করব, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। আমাদের এই যে টব, এই টবে আমরা যতটা আমার তৈরি মাটি মানে এতে মিক্সিং করব কেবলমাত্র 30%, মানে আমার যে তৈরি মাটি, বাকি এগুলো সব মিলিয়ে 70%, তাহলে 100% কমপ্লিট হবে। এবং আপনারা এই যে টবের যে ছিদ্র থাকে, এই ছিদ্রগুলোকে ড্রেনেজ সিস্টেমকে ঠিক রাখার জন্যে এইরকম ইটের টুকরো দিয়ে আপনারা ড্রেনেজগুলোর উপরে ইটের টুকরোগুলো ভালো করে সাজিয়ে দেবেন, ইটের টুকরো, যাতে আপনার অ্যাডেনিয়াম গাছ তো জল একদম সহ্য করতে পারে না, যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা ড্রেনেজ হয়ে বাড়িয়ে চলে যায়। আপনারা ইটের টুকরোকে একদম মানে যখন পটিং করবেন একদম নিচে ইটের টুকরোটাকে ভালো করে আপনারা প্রত্যেকটা ফুটোর উপরে একটা করে ইটের টুকরো রেখে দিবেন। প্রত্যেকটা ফুটোর উপরে ইটের টুকরো এবং কিছু ইটের টুকরোর একটা স্তর করে দিবেন, যাতে আপনাদের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো থাকে, কোনো মতেই যেন জল না জমে, এটাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং ওর উপরে 2 ইঞ্চি মোটা দানা বালির একটি স্তর দিয়ে দিবেন। মোটা দানা বালি, মোটা দানা বালির 2 ইঞ্চির মতো একটা স্তর দিয়ে দিবেন। তাহলে আপনার কোনো মতেই যতই বর্ষা হোক, 3 দিন 4 দিন 5 দিন যদি জল হয়, কিন্তু আপনার টবে একটুও জল জমবে না, জল সঙ্গে সঙ্গে বাড়িয়ে যাবে। এবার আমরা যা করব, আমি ধরুন এই আমার তৈরি মাটি, এটিকে আমি 30% মতো নিব। তুমি ওটা হাত দেবে না, তোমার হাতে গ্লাভস নেই না। আমরা তৈরি মাটি নিলাম। তৈরি মাটি নেওয়ার পর আমরা ওই ফুরাডন দানা ওই মাটিতে মানে আমরা মাখাবো, কারণ যাতে পোকা মাকড় এই আমি কিন্তু একটু বেশি করে মাটিটা মাখাইছি আপনাদেরকে, কারণ আমার অনেকগুলো গাছ আছে, আপনাদেরকে একটি গাছেরই ভিডিও কেবলমাত্র দেখাবো। আমি একটা ফুরাডন দানা মানে মাটির যে পোকামাকড় যেগুলো থাকে তাকে কিন্তু মেরে ফেলবে এইটিকে, এবং তার সঙ্গে আমরা মেশাবো বাদাম খোল। তারপর আমরা মেশাবো সোনালি যৌগ। তারপর আমরা মেশাবো কোকো ডাস্ট বা কোকোপিটের গুঁড়ো। তারপর আমরা মেশাবো সিটি কম্পোস্ট বা যেটাকে কার্বন প্লাস বলা হয়, সিটি কম্পোস্ট বা কার্বন প্লাস বলা হয়। এটি হলো মানে সিটি কম্পোস্ট বলতে পরশ কোম্পানির একটা পাওয়া যায়, তার নাম ভূজীবন, মনে রাখবেন। আর তারপর মেশাবো নদীর পলি। তারপর মেশাবো মোটা দানা বালি। তারপর মেশাবো ভার্মি কম্পোস্ট।
এবার আমরা মাটিটাকে ভালো করে মিক্সিং করে নিব। মাটিটাকে ভালোভাবে মিক্সিং করে নিব, উপরে নিচ করে নেড়ে ভালো করে মাটিটাকে মিক্সিং করে নিব। মিক্সিং করে নেবার পর এবার আমাদের যে টবে আমরা রেডি করে রাখছি যাতে গাছ দিব, তাতে এবার দিব। দেওয়ার পর আমরা এবার গাছটা বসানোর চেষ্টা করব। আরও একটু মাটি লাগবে যতটা আমরা কটেক্স দেখাতে পারি, কারণ অ্যাডেনিয়াম গাছ বিখ্যাত তার কটেক্সের জন্য। কটেক্সটাকে আমরা যত উপরে রাখবো ততই কিন্তু আকর্ষণীয় এবং সৌন্দর্যময় হবে। এখানটা ধরো, ছাড়ো, হয়ে গেছে, হয়ে গেছে, আর ধরতে হবে না। এভাবে ভালো করে মাটিটা একটু জেঁকে দিব, কারণ জল দেওয়ার পর মাটিটা একটু বসবে। যতটা সম্ভব মাটি দিয়ে দিবার চেষ্টা করবেন।
মোটামুটিভাবে আমার গাছ লাগানো কমপ্লিট। এবার আমাদেরকে গাছে একটু হালকা করে জল দিতে হবে। জলটা কিন্তু বেশি পরিমাণ দিবেন না, এবং ওই যে ফাঙ্গিসাইড গোলা যে জল রয়েছে ওই জলটাই কিন্তু ব্যবহার করবেন। সাব ফাঙ্গিসাইড গোলা যে জল রয়েছে ওইটার এই গ্লাসে হাফ গ্লাস, এই গাছটিতে হাফ গ্লাস একদম কম করে দিব। ব্যাস, কাজ কমপ্লিট। এবং এটিকে আমরা একদিন ছায়াযুক্ত জায়গায় রেখেই আমরা প্রখর রোদ্রে আমরা বার করে দিব। এবার যদি প্রবল ধরুন 2-3 দিন বৃষ্টি হয়, তাহলে কিন্তু এই সময় একে লাগাবার পর কিন্তু ভুলেও বার করবেন না। আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টির জল লাগে না, কিন্তু আলো এবং বাতাস দুটোই কিন্তু আসে। আমার গাছের পটিং প্রায় কমপ্লিট। এটি একটি অ্যারাবিকাম ভ্যারাইটির, সামনে থেকে দেখাচ্ছি, গাছটা সামনে থেকে দেখাও, আরেকটু তুলো, নিয়ে এসো। আশা করি সবাই অ্যাডিনিয়াম গাছ কিভাবে পটিং করবেন আপনাদেরকে এই ভিডিও যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনাদের ধারণা সম্পূর্ণভাবে ক্লিয়ার হবে। আর হয়তো কখনোই কেউ প্রশ্ন করবেন না যে কিভাবে অ্যাডিনিয়াম গাছ লাগাবো বা অ্যাডিনিয়াম গাছের মিডিয়া কিভাবে তৈরি করব। মোটামুটি এখানে কিন্তু কমপ্লিট একটি ভিডিও দেওয়া হলো। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। যাদেরকে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আপনারা প্রতিক্রিয়া দিবেন আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে। এবং নতুন যারা গাছ শিখতে উৎসাহী, নতুন যারা গার্ডেনিং করছেন, তাদেরকে এই ধরনের ভিডিও তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমার চ্যানেলটি যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই সম্পর্কিত আজকের ছোট্ট ভিডিও এখানেই শেষ হলো।